বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদের কাছে একটা আমি নতুন রেসিপি নিয়ে এলাম Joyas Vlogs-এ। যদি রেসিপিটা ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো, শেয়ারও করে দিও আর পাশে থেকো, কেমন? তো দেখো আমি এই যে কাঁকরোল নিয়ে এসেছি, জানো তো, কাঁকরোল নিয়ে এসেছি আর আলু দিয়ে আলু কাঁকরোল ভাপা করব। তো কীভাবে আমি ভাপা করব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এগুলো ভালো করে কেটে ধুয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব। নাও। তো দেখো বন্ধুরা, আমার এই কাঁকরোল ভাপার জন্য আমি এইভাবে ঠিক কেটে নিয়েছি, কেমন? আলুটাকেও এইভাবে কেটে নিয়েছি। একটু আলু দিলে খেতে স্বাদ হয়, তো তোমরা যদি আলু না খাও নাও দিতে পারো। তো আমি প্রথমে একটু তেলে একটু নেড়ে নেব, কেমন? একটু নুন দিয়ে তেলে একটু সামান্য একটু ভেজে ভেজে নেব। এবার আমি এতে নুন দিয়ে দিলাম, একবারে নুন দিয়ে দেবো, পরে আর দেবো না, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো করে একটু ভাজে ভাজি করে নেব। তো এটা আবার চাপা দেওয়া থাক। তো চলো আমি এটার জন্য মশলাটা করে নিই। তো আমার কাছে একটু নারকেল ছিল, এই দেখো একটু শুকনো নারকেল ছিল, আমি দিয়ে দিলাম, নারকেলগুলোও দিয়ে দিলাম। আর দেখো সাদা সর্ষে দিলাম, সাদা সর্ষে দিয়ে দিলাম দু চামচ মতো, কেমন? আর দিয়ে দেবো তিল। তিল আমার কাছে দু তিন চামচের মতন আছে, একটু আমি সবটা দিয়ে দেবো, সবটা আমি দিয়ে দিলাম। আর দেব লঙ্কা, লঙ্কা দেবো, একটু ঝাল ঝাল করবো, কাঁচা লঙ্কা দেবো। দিয়ে তো আমি এটাকে ভালো করে আমি বেটে নেবো। মিক্সারটা তুলতে এখানে। আর দেখো বন্ধুরা কতগুলো আমি চিনে বাদাম দিয়ে দেবো এর মধ্যে। দেখো বাদামটা দিলে দুর্দান্ত টেস্ট হয়। তো আমি এখন বেটে নেব, কেমন? বন্ধুরা এরকম বাটা হয়েছে, কতগুলো টমেটো দেব, দিয়ে আমি একটু জল দেব, দিয়ে ভালো করে এটাকে পেস্ট করব। খুব মিহি করে এটা পেস্ট করতে হবে, কেমন? তো চলো দেখো বন্ধুরা এইভাবে আমি ভেজে নিয়েছি কাঁকরোলগুলো, কেমন? আর এই বাটিতে দিয়ে দিচ্ছি এবারে, একটু হালকা হালকা করে ভাজা হয়ে গেছে। জানো তো বন্ধুরা, নাতিকে বাজারে পাঠিয়েছি চালতার ডাল করবো বলে। হ্যাঁ, নাতিটা এত বোকা, এসে বলছে চালতা কুড়ি টাকা কিলো, ওই জন্য হাসছি। তো চলো আমি এতে বাটাটাও দিয়ে দিলাম, কেমন? এবার সামান্য অল্প জল দেবো, এটা ধুয়ে বাটিটা। এই দেখো এইটুকু আমি এতে জল দিয়ে দিলাম। দারুণ হয় এইভাবে তোমরা কাঁকরোল খেয়ে দেখবে, অসাধারণ হয়, অপূর্ব হয়। এবার আমি এতে চিনি, একটু চিনি দেবো, চিনিটা নিয়ে আতো।
মায়ের ফোন নিয়ে নেওয়া।
এই খাবারটা আমরা একটু মিষ্টি মিষ্টি খাই, কারণ কেমন, তো এর জন্য আমি একটু এতে
দাঁড়া দাঁড়া, এই শুনছিস তো ভিডিওটা হচ্ছে?
না আমি এতে একটু মিষ্টি দিয়ে দিলাম, কেমন এটা তো একটু মিষ্টি মিষ্টি হয় এই খাবারটা, ওই জন্য। তোমরা যদি মিষ্টি না কম খাও তাহলে কম কম চিনি দিতে পারো, কেমন। তো এবারে এটার মধ্যে আমি একটু তেল দেব। এই দেখো আমি দুপলা তেল দিয়ে দিলাম, এই যে এরকম করে তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এবারে প্রেসারে বসিয়ে দেবো। দাঁড়া বন্ধ করে দেখো। তো দেখো বন্ধুরা, এই যে এতে জল দিয়ে দিয়েছি প্রেসারে। এবার আমি বাটিটা আলতো করে বসিয়ে দেবো, হালকা করে হালকা করে বসিয়ে দিলাম। এই দেখো এবারে এটা আমি চারটে সিটি দেবো, কেমন। তো চলো এটা
দাঁড়া তো দাঁড়া তো।
ঢাকাটা প্রেসারে এই যে আমি এটা বসিয়ে দিলাম ভাপা। এবারে এটা আমি চারটে সিটি দেবো, দিলে আমার এটা ভাপা হয়ে যাবে। তো চলো আমি সিটিটা আটকে দিলাম, কেমন। তো দেখো বন্ধুরা, এই দেখো কাঁকরোল ভাপাটা দেখেছো, দেখো অপূর্ব হয়েছে। দেখো এখনো ফুটছে টকবক করে, এখনো টকবক করে ফুটছে, কি সুন্দর হয়েছে দেখতে, একদম গলে ক্ষীর হয়ে গেছে, হেব্বি সুন্দর হয়েছে। তো আমার এই প্রেসারটা না এরকম করেই নামাতে হয়। তো এই দেখো এটা নামিয়ে দিলাম। আর এই দেখো এদিকে আমি ডিমের কারি বসিয়েছি। ডিমের কারিটা শেয়ার করিনি, এমনি তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এই দেখো রসুন পেঁয়াজ আদা দিয়ে এই যে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এই দেখো ডিম আলু এই যে ভাজা বসিয়ে দিয়েছিলাম, ভেজে নিয়েছি। আর এবারে আমি এতে কী করব, জল দিয়ে দেবো, দিয়ে ডিম আলুগুলো দিয়ে দেবো। খুব বেশি ঝোল দেবো না, কেমন। এই দেখো আরে এটা আমার ডিমের কারি হয়ে গেল। সুন্দর করে একটু গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেবো, কেমন। যা তুই ডিমের ঝোল, ডিমের ঝোলটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি আমি, এমন কিছু এতে খাস দিইনি। এতে আদা রসুন পেঁয়াজ বাটা, কেমন, আর দিয়েছি পেঁয়াজ ভেজে দিয়েছি, আর একটু গরম মশলা দিয়েছি, কেমন। ডিমের ঝোলটা আমি এরকম রান্না করেছি, একটু আলু সেদ্ধ করে চিপে দিয়েছি, ওই জন্য ডিমের ঝোলটা আমার এরকম ঘন হয়েছে, কেমন। আর দেখো এই যে ভাপাটা এরকম হয়েছে। আর দেখবে এই কাঁকরোলগুলো দেখো সিদ্ধ হয়ে গেছে, পুরো গলে গেছে। এটা কাঁকরোল না আলু, কাঁকরোল। এই দেখো দেখেছো, এই দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে। হুম, দুর্দান্ত হয়েছে খেতে। তো চলো আমি একটু খেয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি, কেমন।
দারুণ দারুণ দারুণ, হেভি হয়েছে, হেভি। আর এইদিকে চালতার ডাল, ওই দেখো চালতার ডাল, মেয়ের বাড়িতে রান্না পুজোয় গেছিলাম, চালতার ডাল খেয়ে খুব লোভ হয়েছে, এই জন্য এই দেখো চালতার ডাল। চালতাগুলো আমি সে কী করেছি বলো তো, নোড়াতে খেতে করতে হয়, তা নোড়া হাতের কাছে নেই বলে প্রেসারে দুটো সিটি দিয়ে দিয়েছি। এই দেখো গলে গেছে, এই দেখো গলে গেছে, ঠিক আছে। তো এটা আমি ফুটিয়ে নেবো ভালো করে। আজকের আমাদের মেনু। তো চলো আমি আর ভিডিওটা বড় করব না, আমার ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করব, বেশি বড় হয়ে যাচ্ছে। তো চলো নমস্কার, আর ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করো। তো।